ও আমার আব্বা ডেডি, আব্বা ডেডি, তুমি কি আমার কথা শুনতে পারছো?
এত চিল্লা চিল্লি করতেছস কে? আমারে কি তোর ঠসা মনে হয়? কি বলবি তাড়াতাড়ি বল।
আস্তে আস্তেই তো কইতাছি, তোমার আবার কানের পাওয়ার এত ভালো হইলো কেমনে? কথা তো আসলে আব্বা এইটা না, কথা হইলো আসলে সামনে তো যে আব্বা শীত আইতাছে, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও না কে? আমার ব্যবস্থাটা একটু তাড়াতাড়ি করে দাও আব্বা।
শীত আসতাছে সেটা না হয় বুঝলাম, কিন্তু তোর আবার আমি কি ব্যবস্থা করবো? তোর আর কি ব্যবস্থা করা বাকি আছে বাইঙ্গা চিরা বল।
আব্বা তুমি বুঝতাছো না, ওই যে শীতের দিনে ওই যে লাগে, ওই যে ওইটা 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 আব্বা।
ওইডা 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 সেইটা আবার কি? ও বুঝতে পারছি, শীতের কাপড় লাগবে তোর। আগে ঠান্ডাটা পড়ুক, তোর শীতের কাপড় নিয়ে দিমু। যা, এত টেনশন করিস না তো, শীতের কাপড় নিয়া আমি তোর শীতের কাপড় কিনা দিমু, সেই জন্যে টাকা রাইখে দিছি বুঝলি। এত টেনশন করিস না, আমি তোর শীতের কাপড় কিনা দিমু। শীতটা আগে ভালোভাবে পড়তে দে, তাহলেই তো তোর শীতের কাপড় কিনা দিমু।
এ তুমি তো দেখছি কিছুই বোঝো না। আমি কি তোমার কাছে শীতের কাপড় চাইছি? আমি তো শীতের কাপড় ছাড়াই তো শীত পার করে দিতে পারমু। এমন কি আমি শুধু জাইঙ্গা পইরাও শীত পার করতে পারমু আব্বা, কিন্তু আমার ওইটা লাগবো আব্বা, ওইটা লাগবো। আমি আর পারতাছি না আব্বা, আমার ওইটাই লাগবো। তুমি কি বুঝতে পারছো আব্বা?
শীতের কাপড় লাগবো না তোর, আবার জাইঙ্গা পইরাও শীত পার করে দিতে পারবি, আবার কি বলতাছিস ওইটা লাগবো তোর? তুই একটু বাইঙ্গা চুইরা একটু খোলাসা করে বলতো আমারে যে ওইটা আসলে কি।
না আব্বা তো ওইভাবে কিছুই বুঝতে পারতাছে না, কোনোভাবেই তো বুঝাইতে পারতাছি না। শীতে যদি বউ নিয়ে থাকতে চাই তাহলে তো লজ্জা করলে চলবো না। এখন আব্বার সব ভাঙ্গা চুরাই বলি। আব্বা শোনো, আমি তোমারে ভাঙ্গা চুরাই বলতেছি, সামনে তো শীত আসতাছে, তুমি আব্বা আমারে বিয়া করাই দাও আব্বা, বিয়া করাই দাও। আমি আর পারতাছি না আব্বা, এই শীতে আমারে বিয়া করাই দাও। আমার বন্ধু বান্ধব যারা ছিল আব্বা, তারা সবাই বিয়ে করছে আব্বা, শুধু আমিই বাকি আছি আব্বা। এই শীতের মধ্যে আমাকে বিয়ে করাই দাও আব্বা। আমার ধৈর্যের বাঁধ ভাঙা গেছে, আমি আর পারতাছি না, তুমি আমাকে বিয়ে করাই দাও।
কি বললি তুই? বিয়া করবি? আর একটা বার বলতো এই কথাটা মুখ দিয়া। দাঁড়া, তোর আজকেই আমি বিয়া করাইতেছি, বিয়া করার মজাটা বুঝাইতেছি, বিয়া আজকেই করাইতেছি তোরে, দাঁড়া।
আব্বার যেই রাগ উঠছে, একটা মাইরও তো মাটিত পড়বো না। রাজু তাড়াতাড়ি পালা পালা। এই শীতটাও আমার একা একা কাটাইতে হইব। আব্বা আমারে মাইরা বাইর থেকে বাইর করে দিল। আমার মনে হয় আর বিয়া হইব না, এই শীতটাও মনে হয় আমার বউ ছাড়াই পার করা লাগবো। আব্বা একটুও বুঝে না যে আমার বিয়ের বয়স হইছে।
এইটা তো আমার দোস্ত রাজুর মতোই লাগতাছে, আর ও এখানে বৈশা বৈশা কান্না করতাছে কে? কি হইলো যে এখানে বৈশা বৈশা ও কান্না করতাছে? যাই আগে ঘটনাটা শুনি কি হইছে। কি ব্যাপার দোস্ত, তুই এখানে বৈশা বৈশা একা একা কান্না করতাছস কে? কি হইছে, সমস্যাটা কি আমার কাছে একটু বলতো শুনি।
দোস্ত রে, কি আর কমু দুঃখের কথা, এইবারকার শীতেও মনে হয় আমার বউ ছাড়াই থাকা লাগবো রে। আব্বারে এত কইরা বুঝাইয়া বললাম যে আমারে বিয়ে করাও বিয়া করাও, বিয়ে তো করাইলই না।
আরো আমারে বাড়ির থেকে মাইরা বাইর কইরা দিল দোস্ত। এই জন্য বৈশা বৈশা কান্না করতাছি দোস্ত, এখন কি করবো আমি, আমার একটা বুদ্ধি দে।
শোন তাহলে, আর এখানে বৈশা বসে কান্না করিস না, বাড়িতে চলে যা। বাড়িতে যাইয়া যখন খাবার নিগে বসবি, খাওয়া যখন দেখবি যে তোর শেষের দিকে, তখন বলবি কি জানস, দেখ কি রান্না করছো, এসব রান্না বান্না কিচ্ছু ভালো লাগে না, প্রত্যেক দিন একই নিয়মের খাবার আর ভালো লাগে না,
একটু নতুন নতুন রান্না করবা, কি সব রান্না করো ছাতা মাথা, কিচ্ছু ভালো লাগে না। এই বইলা মনে কর প্লেটটা থুইয়া চলে যাবি, আর খাবি না। বাসার থেকে যখন বের হয়ে যাবি তখন বাসার লাইট ফ্যান এইসব অফ করবি না, অফ না করেই চলে যাবি। গোসল কইরা কি করবি, লুঙ্গি টুঙ্গি ওইখানে রাইখা চলে যাবি। আর রাত্রে ফিরবি কয়টার সময় জানোস? বারোটা একটা দুইটা বাজে ফিরবি। তাহলেই তোর বাপ মা বাধ্য হয়ে তোর বিয়ে করাবো। আমি তো এই টেকনিক কইরেই তো বিয়াটা করছি, বুঝছস? আমার টেকনিক তুই মনে কর ফলো কর, তাহলেই বিয়ে করতে পারবি। এই শীতে আর তোর বউ ছাড়া থাকা লাগবো না। ঠিক আছে দোস্ত, ঠিক আছে, তাহলে আমি বাড়িতে যাই। বাড়িতে যাইয়া আজকের থেকেই আমি এই টেকনিকটা শুরু করে দিম দোস্ত। তেলে আমার এই শীতে বউ ছাড়া আর থাকা লাগবো না, আমারে বিয়া করাবো।